হ্যালো গাইস, তোমাদেরকে সকলকে স্বাগত আমার Champion's Corner ইউটিউব চ্যানেলে। তো আজকে একটা খুব খুশির খবর তোমাদেরকে দিতে চলেছি। অনেক দিন পর একটা হ্যাপি নিউজ পেলাম, তো আমি তো খুবই হ্যাপি নিউজটা শুনে। I think তোমরাও হ্যাপি হবে। তো নিউজটা হলো হচ্ছে যে ISL আবার কন্টিনিউ হতে চলেছে জানুয়ারি মাস থেকে। তো না না, এটা আমি বলছি না, এটা বলছে কালকের প্রেস কনফারেন্স মিটিং। AIFF একটি প্রেস কনফারেন্স মানে করেছিল, তো সেখানে আই লিগের বিভিন্ন সিইও এবং ক্যাপ্টেন্সরা ছিল এবং আইএসএল এর আইএসএলেরও বিভিন্ন সিইও এবং ক্যাপ্টেন্সরা ছিল। তো সেখানে একটি মিটিং I লিগেরটা মানে কমপ্লিট হতে পারেনি, ওটা চালুই হতে পারেনি, কারণ আইএসএলটা নিয়ে তারা এতটাই ব্যস্ত ছিল, এতটাই তারা টাইম পেয়ে গেছিলো, টাইম নিয়েছিল আর কি করার জন্য মিটিংটা। তো সেই মারফতে জানা যাচ্ছে ISL আবার জানুয়ারিতে শুরু হতে পারে। সেটি AIFF এর প্রেসিডেন্ট জানিয়ে দিয়েছে খুব কড়াকড়িভাবে জানুয়ারিতে মে মাস অবধি হবে, পাঁচ মাসে আইএসএলটা হবে। পাঁচ মাসে ধরো ওই দেড়শোটা দেড়শো দিনে একশো আশিটা ম্যাচ খেলা হবে। তো একবারে ফাইনাল সেমিফাইনাল সব, যেখানে সাত মাস খেলা হয় সেখানে পাঁচ মাস করেই শেষ করে দেওয়া হবে এই সিজনটা। যাক, পাঁচ মাস হোক সাত মাস হোক জয়ই হোক, একটা হওয়া নিয়ে কথা। আইএসএলটা আমরা যে দেখতে পাবো আবার নতুন করে চালু হবে, সেটাই একটা আমাদের কাছে বিভিন্ন মারফত থেকে জানা একটা খুবই হ্যাপি নিউজ। আর ট্রান্সফার মার্কেট যে আমাদের পেজ আছে ইনস্টাগ্রামে, সেখান থেকেও পোস্ট হয়ে গেছে, তোমাদেরকে পাশে ছবি দিয়ে দিলাম, দেখে নিও তোমরা। তো বিভিন্ন প্লেয়ার্সরা, ক্লাবরা খুশি, স্বাভাবিক খুশি তো হবেই না, একটা টপ টায়ার লিগ ISL আমাদের ভারতের, তো সেটা আবার শুরু হতে চলেছে, সেটা তো খুবই একটা হ্যাপি নিউজ আমার জন্য। আমি তো শুনে মানে খুব প্রচণ্ড হ্যাপি হয়ে গেছি বলে তোমাদের সঙ্গে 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 আমি ভিডিওটা নিয়ে চলে আসলাম। হ্যাঁ, তোমরা তো যখন দেখছো তখন হয়তো অনেকটাই দেরি হয়ে গেছে, অনেকে তোমাকে দিয়ে দিয়েছে হয়তো নিউজটা, বাট ছাড়লাম তো আমার মনে হলো ছাড়া উচিত এই ভিডিওটা, এই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট নিউজটা ছাড়া উচিত। তো তোমাদের কেমন লাগছে বলো নিউজটা শুনে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, like করো, subscribe করো, এবং যারা যায় না তাদেরকে শেয়ার করে দিও। চলো টাটা।